আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ আমরা জানব বিশেষ করে কিছু গুরুত্বপূর্ন Antonyms সম্পর্কে। হ্যাঁ, antonyms মানে হচ্ছে বিপরীতার্থক শব্দ। এর মাধ্যমে আমরা ইংরেজিতে অনেক দক্ষতা অর্জন করতে পারবো। হ্যাঁ, প্রথমে আমরা যে বিশেষ করে ওয়ার্ডটা জানবো, যেমন আমরা প্রায় বলে থাকি কনসিল। কনসিল মানে হচ্ছে গোপন করা। এর বিপরীত শব্দ হচ্ছে বিশেষ করে রিভিল। রিভিল মানে হচ্ছে প্রকাশ করা। এরপর যে ওয়ার্ড মিনিংটা জানবো, যেমন টেক। টেক মানে হচ্ছে গ্রহণ করা। এর বিশেষ করে অ্যান্টোনিম ওয়ার্ডটা হচ্ছে রিটার্ন অথবা গিভ। এরপর যে অ্যান্টোনিমটা জানবো বিশেষ করে ভ্যাকেট। ভ্যাকেট মানে হচ্ছে খালি করা বা পরিত্যাগ করা। এর অ্যান্টোনিম বিপরীত শব্দ হচ্ছে অকুপাই। অকুপাই মানে হচ্ছে দখল করা। হ্যাঁ, এখন যে বিশেষ করে ওয়ার্ডটা জানবো সকলের কাছেই পরিচিত, ইয়াং। এর অ্যান্টোনিম হচ্ছে ম্যাচিওর। ম্যাচিওর মানে হচ্ছে পরিপক্ক। এবং ফাইনালি যে আমরা অ্যান্টোনিম সম্পর্কে জানবো, যেমন আমরা প্রায় ব্যবহার করে থাকি ডিলিট। ডিলিট মানে মুছে ফেলা। এর অ্যান্টোনিম হচ্ছে বিপরীত শব্দ হচ্ছে রিস্টোর। রিস্টোর মানে হচ্ছে সংরক্ষণ করে রাখা। ধন্যবাদ। আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ আমরা জানবো Basic English এবং অ্যাডভান্সড ইংলিশের পার্ট ফোর সম্পর্কে। হ্যাঁ, প্রথমে জেনে নেব যে ক্লাসমেটকে বিশেষ করে অ্যাডভান্সড ইংলিশে কি বলা হয়ে থাকে। হ্যাঁ, বিশেষ করে Basic English বলা হয়ে থাকে ক্লাসমেট। এর Advanced English হচ্ছে পিয়ার্স। এরপর জেনে থাকবো Basic English বিশেষ করে বলা হয়ে থাকে গুড নাইট। এর Advanced English হচ্ছে স্লিপ টাইট। থার্ডলি যে Basic English জানবো, যেমন আমরা প্রায় বলে থাকি কলিগ। এর Advanced English হচ্ছে ওয়ার্কমেট। এরপর যে আমরা Basic English জেনে থাকবো, যেমন আমরা প্রায় বলে থাকি I am going to sleep. এর Advanced English হচ্ছে I am going to hit the sack. I am going to hit the sack. এরপর হচ্ছে I want to buy this. এর Advanced English হচ্ছে I wanna get this. হ্যাঁ, এরকম গুরুত্বপূর্ণ Basic English এবং Advanced English সম্পর্কে জানতে স্টে কানেক্ট উইথ মি। ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ। আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা জানবো বিশেষ করে ইংরেজির level A one, A two, B one, B two, C one and C two সম্পর্কে। হ্যাঁ, আমরা এ ওয়ানে ব্যবহার করে থাকি I am fine, মানে আমি ভালো আছি। হ্যাঁ, এর এ টুতে এটা ব্যবহার হয়ে থাকে প্রিটি গুড।
বি ওয়ানে এটা আমরা ব্যবহার করতে পারি I am doing well. B টুতে আমরা ব্যবহার করব so far so good. C ওয়ানে এই সেন্টেন্সটা ব্যবহার করে থাকব কান্ট কমপ্লেইন, মানে আমি এটার ব্যাখ্যা করতে পারবো না। অ্যান্ড ফাইনালি সি টুতে এই সেন্টেন্সটা ব্যবহার করে থাকব নেভার বিন বেটার। হ্যাঁ, এইরকম level A one, A two, B one, B two, C one and C two সম্পর্কে জানতে stay connect with me. ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।